সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখন একটি ভিডিও দেখবেন। সে ভিডিওটি একদম একটি গ্রামের ভিডিও। গ্রাম্য অঞ্চল, রাস্তা এবং গ্রাম্য অঞ্চলে ধানের চাষ, সূর্য ডুবু ডুবু অবস্থা। এই অবস্থায় একটি ভিডিও করা হয়েছে আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো আপনি যদি গাইস এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো গাইস দেখুন এই গ্রাম অঞ্চলে এখানে ভিডিও কেমন, পুরা রাউন্ড 360 ডিগ্রি, 360 থেকে বেশি ডিগ্রি দেখা যাচ্ছে, পিছন সাইডও দেখা যাচ্ছে। ছোট্ট একটি ভিডিও গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলের ভিডিও সমস্ত কাজের এবং যেগুলো ভিডিও দেওয়া হয় সেগুলো ভিডিও হচ্ছে এডুকেশন পারপাস। কিছু কিছু ভিডিওতে এন্টারটেনমেন্ট আপনারা অবশ্যই পাবেন। তো গাইস দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।